সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম, আজ আপনাদের দেখাবো যে কিভাবে গেঞ্জির উপর প্রিন্ট করে আপনার যে কোনো সিনারি দেওয়া হয়, সেটা মানুষের সিনারি হোক বা যে কোনো লেখা হোক বা যে কোনো জিনিসের লোগো হোক, সেটা কিভাবে মেশিন দ্বারায় বা মানুষের সহযোগিতায় মানে পূর্ণতা পায়, সেটা আজ আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ভিডিওটি না দেখেন তাহলে তো আমার ভিডিও সার্থক হবে না। তো আমি আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেব। আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দেখেন যে কিভাবে গেঞ্জির উপর প্রিন্ট করা হচ্ছে, মানে প্রসেসিংটা কীরকম হয় মেশিনের দ্বারাই প্রসেসিংটা দেখেন। এইভাবেই প্রসেসিং করার পরে তারপরে হাতের কিছু কাজ আছে, সেই কাজগুলা করা হয়, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটা ইয়ে বেড়ে আইছে, যে সিনারিটা গেঞ্জির উপরে দেওয়া হবে সেটাও অলরেডি বেড়ে আছে। দেখেন যে এইভাবে কাজ করার পরে এইভাবে গেঞ্জির উপরে অটোমেটিকলি আপনার ছবি চলে আসে। দেখেন আরও প্রিয় দর্শক, আরও আপনারা সামনে ভালো করে দেখতে পারবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার বিকাশ ভাই, এই একটা প্রিন্ট করতে কত সময় লাগে?
সময় লাগে আপনার 10 সেকেন্ড।
10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যেই একটা প্রিন্ট হয়ে যায়। কিন্তু আপনারা এই যে যেটাই দিয়ে প্রসেসিং করতেছেন এটা বের করতেই তো অনেক সময় লাগে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখেন যে গেঞ্জিতে কিভাবে ছাপ দেয়। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কত সেকেন্ড ধরে রাখা লাগবে এভাবে?
10 সেকেন্ড। 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
10 সেকেন্ড। মেশিনের ভিতর দিয়ে 10 সেকেন্ড হিটির মাধ্যমে দেওয়ার পরে তারপরে উঠাইলে সাফ হয়ে যাবে।
তুই খালি কর ভাই, আপনার
দেখেন যে।